আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? টিকটকের মধ্যে tiktok recently delete নামের নতুন একটি সেটিংস অ্যাড করা হয়েছে। মানে হচ্ছে যে এখন থেকে আপনি যদি কোনো টিকটক ভিডিও ভুলবশত ডিলিট করেন বা আপনি যদি একটা টিকটক ভিডিও ডিলিট করেন, কিন্তু আপনি আবারও ডিলিট করার পর টিকটক থেকে রিকভার করতে পারবেন। সেরকমই নতুন একটি আপডেট কিন্তু টিকটকের মধ্যে চলে এসেছে। এই আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই যদি আপনি SH tech official চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই নতুন আপডেটটি দেখার জন্য দেখেন, প্রথমত টিকটক অ্যাপসটা ওপেন করবেন এবং আপনি আপনার টিকটক প্রোফাইলে চলে আসবেন। আসার পরে উপরের দিকে এই যে থ্রি ডট আইকন দেখতে পারবেন, সো এই কোনার থ্রি ডট আইকনের অপশনে ক্লিক করবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলেন, তো নিচের দিকে আসার পর এখান থেকে আপনাদের সামনে অ্যাক্টিভিটি সেন্টার নামের একটা সেটিংস দেখতে পারবেন। তো এখন আপনারা কি করবেন, এই অ্যাক্টিভিটি সেন্টার অপশনে ক্লিক করবেন। জাস্ট অ্যাক্টিভিটি সেন্টার অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই যে দেখেন এই নতুন আপডেটটি কিন্তু চলে আসবে, এই যে রিসেন্টলি ডিলিট। সো এটা কিন্তু নতুন একটা সেটিংস, তো রিসেন্টলি ডিলিট সেটিংস। তো টিকটকের নতুন আপডেট, এই রিসেন্টলি ডিলিট টিকটকের এই নতুন সেটিংসটির কাজ কি বা এই আপডেটটি আসার পর এখন আমরা কি কি সুবিধা পাবো সে বিষয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। দেখেন এভরিওয়ান, recently deleted এটা কিন্তু টিকটকের নতুন আপডেট। সো এখন যদি আমি recently deleted অপশনে ক্লিক করি, আপনারা যদি ক্লিক করেন তাহলেই recently deleted টিকটকের এই নতুন সেটিংসটির কাজ আপনারা জানতে পারবেন। তো রিসেন্টলি ডিলিট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে নো recently deleted পোস্ট। মানে হচ্ছে যে আপনি যদি টিকটকের মধ্যে আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে কোনো টিকটক ভিডিও ডিলিট করেন, সেই ভিডিও ডিলিট করার পর সেই ভিডিওটি কিন্তু ড্রাফট আকারে এইখানে চলে আসবে এবং 30 দিন কিন্তু এই যে recently deleted অপশনের মধ্যে আপনার ওই টিকটকের ডিলিট করা ভিডিওটা থাকবে। সো এখন 30 দিনের মধ্যে আপনি চাইলেই কিন্তু আপনার ওই ডিলিট করা টিকটক ভিডিওটা আবারও কিন্তু আপনি রিস্টোর করে নিতে পারবেন আপনার টিকটক অ্যাকাউন্টের মধ্যে। তো আমি একটু প্রমাণটা আপনাদেরকে দেখাই। সো আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমি আমার প্রোফাইল থেকে একটা পোস্ট ডিলিট করতেছি। দেখেন, তো এই পোস্টটা ডিলিট করলে আসলে আপনারা বিস্তারিত সেটা বুঝতে পারবেন। সো আমি একটা পোস্ট এখান থেকে ডিলিট করে নিচ্ছি। এখানে আমি এই ভিডিওটা ডিলিট করতে চাচ্ছি, এইখানে আমাকে বলতেছে you can restore it within 30 days from recently deleted in activity center. আমি চাইলেই কিন্তু এই ভিডিওটা আবারও এখানে রিস্টোর বা রিকভার করতে পারবো। তো দেখেন আমি ডিলিট অপশনে ক্লিক করে ভিডিওটা ডিলিট করলাম। এখন আমি এই যে আমার এই থ্রি ডট আইকনে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে যাচ্ছি। যাওয়ার পরে অ্যাক্টিভিটি সেন্টার অপশনে আমি আবারও ক্লিক করে দিচ্ছি। এই যে দেখেন তার যাচ্ছি। তো দেখেন আমি এই যে আবারও এই যে recently deleted অপশনে চলে যাচ্ছি। এই যে recently deleted অপশনে আমি আবারও ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন যেই ভিডিওটা আমি ডিলিট করলাম ভিডিওটা কিন্তু recently deleted অপশনে চলে আসছে এবং এখানে 30 দিন লেফট।
লেখা চলে আসছে। ভিডিওটা কিন্তু এই যে টিকটকের recently deleted অপশনের মধ্যে ড্রাফট আকারে এখানে 30 দিন থাকবে। আমি চাইলেই কিন্তু এই ডিলিট করা ভিডিওটা আবারও রিস্টোর করতে পারবো। টিকটকের recently deleted এই অপশনের কাজ আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমার কাছে দারুণ লেগেছে। এখন থেকে আমরা কোনো ভিডিও ডিলিট করলে সেই ভিডিওটাকে কিন্তু আমরা 30 দিনের মধ্যে আবারও রিস্টোর করতে পারবো। Recently deleted TikTok এর নতুন আপডেট আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সো গাইজ, দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।